পরপর দুটো ম্যাচ জেতার পর আর্জেন্টিনা শেষ ম্যাচ খেলতে নামছে কোপা আমেরিকায়, যেখানে দুটো ম্যাচ কিন্তু দুটোই জিতেছে এবং আপাতত তারা পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। যেখানে আপনাদেরকে জানাই আর্জেন্টিনা বনাম পেরু এই ম্যাচটি আগামী 30 তারিখে অর্থাৎ 30শে জুন সানডে অর্থাৎ রবিবার বাংলাদেশের সময় অনুসারে সকাল 6টা থেকে এই ম্যাচটি হতে চলেছে। যেখানে আপনাদেরকে একটা জিনিসই জানাবো, এটি কিন্তু আর্জেন্টিনা হারলো কি জিতলো কোনো ব্যাপার না, তারপরে আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচটি কিন্তু অবশ্যই ভাই বাংলাদেশের সময় অনুসারে সকাল 6টা থেকে হবে, যেখানে হার্ড রক স্টেডিয়ামে হবে। এবং আপনাদের একে জানিয়ে দিচ্ছি, এই আপাতত এই গ্রুপে কিন্তু 4 নম্বর পজিশনে আছে কিন্তু এই পেরু। এবং আপনাদেরকে জানাই শেষ 5 ম্যাচে কিন্তু এখানে পেরু মাত্র দুটো ড্র করেছে এবং আর্জেন্টিনা 3টে জিতেছে এবং পেরু একটাও জিততে পারেনি। এবং শেষ ম্যাচে কিন্তু ও ভাই মুখোমুখি হয়েছিল 18 অক্টোবর 2023-এ ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ার ম্যাচে এবং সেখানে কিন্তু 2-0 জিতেছিল আর্জেন্টিনা। তো অবশ্যই মুখোমুখি এখনও আর্জেন্টিনাই এগিয়ে এবং পেরু এই ম্যাচটি জিতলেও কিন্তু ওটার সম্ভাবনা নেই বলেও জানা যাচ্ছে।